আর আখ মনে হচ্ছে এবার মিষ্টি হবে, কারণ বৃষ্টি বৃষ্টির হাত কমে গেছে তো। বাবা এ মচমচে হয়ে গেছে, কারণ আমি বুঝতে পেরে গেছি গাছের গায়ে কোপ দেওয়ার সাথে সাথে গাছ কিন্তু মট করে ভেঙে গেছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সে কালকেরে তো মানে গতকাল ঘাস পরিষ্কার করতে করতে তো আর করাই হয়নি, কারণ বাবা একটা পুকুরে বড় মাছ ধরেছিল, তারপরে কিন্তু আর ঘাস পরিষ্কার করাই হয়নি। তো আজকে কিন্তু ঘাস পরিষ্কার করব, আর সাথে কিন্তু একটু গাছের ডালপালাগুলো ছেটে একটু পরিষ্কার করব। তো কালী পূজা সামনে চলে আসছে, মানে আস্তে আস্তে কিন্তু বর্ষার ভাগটাও কমে যাচ্ছে, শীতের ভাগটা চলে আসছে। আর এখন কিন্তু রাত্রে একটু কুয়াশাও পড়ছে, মানে সকালবেলা উঠে দেখতে পাচ্ছি, ভোরের বেলা উঠে দেখতে পাচ্ছি হালকা হালকা কুয়াশা কিন্তু পড়ছে ধানের উপরে। তো যাই হোক, আর একদিনে তো ঘাস পরিষ্কার করা সম্ভব হয় না, তো তাই ভাবছি প্রত্যেকদিন একটু একটু করে হাত দিলে আস্তে আস্তে কমে যাবে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। আর হ্যাঁ, ঘর বাড়ি কিন্তু প্রতিনিয়তই ঘর বাড়ি গোবর মাটি দেওয়া হয়, কিন্তু এবার ভাবছি যে বর্ষাটা একটুখানি থামুক, একেবারে কালী পুজোর সময় গিয়ে ঘর বাড়ি গোবর দেবো, নাহলে অতবার গোবর মাটি দিয়ে পারা যায় না। তো চলো, এই যে মুরগি ঘরের পাশে যে কাঠগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এখন ছোট ছোট ইয়ে করে দেবো, ডাল ছোট করে কাটবো, কেটে এখন অন্য সাইডে ঝাঁপিয়ে দেবো, তা না হলে কিন্তু সব যেন মুরগি ঘরের ওইখানটা ঝাঁপ হয়ে রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু বাড়ির কাজে সবাই, প্রত্যেকটা বাড়ির মানুষ কিন্তু এই গ্রামের দিকে এখন এই শুকনো শাকনা হচ্ছে যেহেতু, এদিকে ওদিকে কাজকর্ম করতেই রয়েছে। এগুলো হচ্ছে নিম ডাল, এগুলো কেটে কেটে এখন ছোট করবো। আর মুরগিগুলো কিন্তু একদম ছাড়াই হয় না, সেই কতদিন থেকে ছাড়া হয় না তা ঠিক নেই, কয়েক মাস ছাড়া হয় না। যাই হোক, ছাড়বো কি করে, ওইদিকে খাটাসের উৎপাতটাও প্রচুর। বন্ধুরা, আমি এদিকে কাজ করতে এসেছি, আর বাবা আর মা ওই বাগানে গেছে কাজ করতে এসে। ওলকপি ফুলকপির দানা দিয়েছিল, দানাগুলো এখন চারা বেরিয়েছে, বাবা এখন সেখানে কাজ করতে গেছে। বাবা, এইটা কি দিয়ে মাটি কুপিয়ে নিচ্ছ? আলগা করে দিচ্ছে যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। ও, তো ওইটা দিয়ে খুব ভালো হচ্ছে আর কি, কুপানোরও কাজ হচ্ছে। এই বেগুন গাছের চেহারাগুলো খুব ভালো হয়েছে। এই যে বেগুন গাছ। এই আয়, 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 এদিকে আয়, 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 এদিকে আয়। বাবা কার ডাকছে আর কে চলে আসলো তো? কি হ্যাঁ, কাজ করতে দেবে না? আর একটা চলে এসেছে, আয়। কারা কারা এ কারা? এ বাবা, আর একটা চলে এসেছে, আয়, আয়। ওরে বাবা, সব একের পরে এক, একের পরে এক চলে, একের পরে এক চলে আসে।
ওরা খেলা করছে দেখ,
দেখো মারপিট করছে।
মারপিট করে। ওই যে আর একটা চলে যাচ্ছে, আর একটা চলে যাচ্ছে।
এই তো।
আয় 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 এদিকে আয় আয়। বড় ঘাসগুলো তুলে দিচ্ছি। এই যে এই দেখো ঘাসগুলো লম্বা হয়েছে না, তো আর গা দিয়ে ভর্তি যাচ্ছে ঘাস। ও মা, দেখো ঘরের গায়ে ঘাস ভর্তি গে, শুধু যত পরিষ্কার করছি তত যেন ঘাস বাড়তেছে।
হ্যাঁ ঘাস তো ভর্তি হয়ে গেছে। আমি এখানে লাল শাক বললে বলে তোমার বাবা এই আর এই
মা ওইদিকে পরিষ্কার করতেছে, কারণ ওইদিকে লাল শাক বনবে তো।
আর উঠুন টুঠুনগুলো পরিষ্কার না করলি।
তোর কি খুব গরম লেগেছে নাকি? হ্যাঁ, আরে
পেপার কি ভাঁজ করবা? দাঁড়া,
এই বুঝে বুঝে এই ঘাস গোটা মাথা ওই টেনে এদিকে আনো, হাত
মাঝে মাঝে কাটা।
ডাইনা টান করে করলি টান হবে, তোমার ডাইনা।
একটু টান করো।
আচ্ছা এই পিঠ এই পিঠ করবে নাকি এই পিঠ?
কি
এই পিঠ কাটা।
এবার খাটা বড় জলা দিলে।
ভাঁজ করো আসো, ভাঁজ করতে করতে ছেড়ে দাও, আমি আসছি।
আয় আয় আয়
হ্যাঁ, তা সেই মাটি ঢাকা পেপার বন্ধুরা এটা।
কাটা বলে এই ভাঁজ করে রাখা হচ্ছে, আবার কখন বৃষ্টি হয়।
হ্যাঁ, বাবা কিন্তু ওদিকে কাঠের কাজ শুরু করে দিয়েছে, ফার্নিচারের কাজ করছে। এটা কি কি চাচা হচ্ছে, কি হবে এটা?
এটা দরজা চৌকাঠ ফ্রেম।
ও বাবা কিন্তু ওদিকে সেই কাজ শুরু করে দিয়েছে, ফার্নিচারের কাজ, একটা দরজার ইয়ে করবে, মানে লোকের অর্ডারই জিনিসপত্র। এইবারে দেখো আমি এই যে এই পেপারগুলো সব ছিঁড়ে দেবো, কারণ এ আর রাখবো না। এবার যখন আবার মানে বর্ষাকাল আসবে, এবার কিন্তু নতুন পেপার কিনে আবার লাগাতে হবে, তা নাহলে এই পেপারে আর হবে না। এই যে পেপারগুলো সব বাদ দিয়ে দিচ্ছি। সত্যি এই পেপারগুলো অনেকদিনই চলেছে, আমার খুব উপকার করেছে এই পেপার। মানে উপকারটা হচ্ছে এটাই যে আমার রান্নাঘরের দেয়ালটা না ধুয়ে ভালোভাবেই রেখেছে, বাঁচিয়ে দিয়েছে।
বাঁচিয়ে দিয়েছে,
এই পেপারগুলো এখন এক সাইডে এ করে রাখবো, ওই সময়ের দিকে যখন সব শুকনো হবে তখন পুড়িয়ে দিতে হবে।
পেপার সব মানে ঝরঝরে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ঢালাইয়ের পেপার থাকে না বেশি।
হ্যাঁ, ঢালাই পেপার, ঢালাই পেপার এখন সব এক সাইড করে রাখি। এই গাছগুলো কিন্তু একবার করে কাটা হয়ে গিয়ে আবার
আবার বেরোচ্ছে।
এগুলোও কাটা কমপ্লিট হয়ে গেছে। এই গাছগুলো কতবার করে কেটেছি, দু তিনবার করে কেটেছি, তারপরেও দেখো মশার উৎপাত হয় খুব, বুঝলে?
তোমার দেখো এরা দেখো ঘুরছে, এরা
কারা এরা এই পরিষ্কার হচ্ছে না, ও খেলা করছে এখন একটু।
হুম দেখছে। হুম
কতবার করে যে পরিষ্কার করেছে তার ঠিক নেই। আনাজ টানাজগুলো আস্তে আস্তে পরিষ্কার করতে পারলে এই বস্তাগুলো একদিন সরাতে হবে, সরিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু সামনে মাথায় তো খুব বাজে লাগছে। প্রত্যেক বছর বন্ধুরা শীতকালে কিন্তু আমি উঠোনটাকে একদম পরিষ্কার করে গোবর মাটি দিয়ে দিই। তাই এবছর যা ঘাস, এত এতবার করে ঘাস হলে পারা যায় না, লোকের থেকে উল্টো চামড়া উঠেছে ঘাস পরিষ্কার করতে। তাই মাকে বলছিলাম যে ওই ঘাস মারা ওই বীজ রয়েছে, স্প্রে করে দিলে একদম ঘাস সব মরে যাবে। তো দেখ কি হয় রে, ঘাস পরিষ্কার করছে, তাই আমার পিঠের থেকে মশা কামড়াচ্ছে।
আমি তো লাস্টে ফ্যানে কেটে দিলাম।
বাপির বাবার বলি যে ওই উঠোন ঘাস টাসগুলো একটু পরিষ্কার করে একটু স্প্রে টেস্প্রে এনে দাও, তা সে কোনো দিক থেকে কোনো রকম ভাবে গুরুত্ব দেয় না। তা আর কি বলি, একটা মানুষের তো বারবার বলতে আমার একদম ভালো লাগে না। যতটুকুনি পারি নিজে করার চেষ্টা করি, পারলে করি, না পারলে না করি, এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, সবাই তো সবকিছু পছন্দ করে না, তাই না?
অনেক দিন লাগে এই উঠোন পরিষ্কার করতে,
একদিনে সব পরিষ্কার করা সম্ভব হয় না চারিদিকে।
সেই সকাল বেলার থেকে লাগতে হবে, লেগে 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 ভাত পান্তা খেয়ে।
তাই হবে না, আর একদিন হবে না, টানা রোদ দিতে হবে আস্তে আস্তে, তারপরে শুধু বৃষ্টি হলে আবার নতুন করে ঘাস জন্মাচ্ছে।
হুম, টানা বৃষ্টি হলে হবে না, জল পেয়ে ওই ঘাস জন্মাচ্ছে।
হুম, বাপি আর আমি একটু একটু ঘুরতে যাবো ভাবি কোথাও। সারা সারা সময় সারাক্ষণ বাড়িতে থেকে থেকে একেবারে যেন এক পাশে মতো হয়ে গেছে, যেন মনে হয় মাঝে মাঝে একটু ঘুরতে যাই বাপি আর আমি। বাপিকে একদিন বলছিলাম যে বাপির ছুটি তো ছুটি প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, আবার স্কুল খুলবে, তা একটা দিন একটু ঘুরে আসবো ঝড়খালির থেকে। তা সে তাও আর হয় না, এই এক দুইয়ের মধ্যে যাবো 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 করছি, এখন দেখি কি হয়, কিসে কি হয়। ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু ঘুরে আসি। সবসময়
হ্যাঁ চলো তো কালকে যাই,
দেখা যাক, এখন বলতে পারছি না। আর কি বলতো, সবসময় বাড়ি হাঁস মুরগি খাওয়া দাওয়া বাপের বাড়ি ঘুরে আসা এইটুকানি থেকে হয় না যেন। আর সারাক্ষণ বাড়ির কাজকর্ম করতে থাকলে না সত্যি একদম ভালো লাগে না। এই মুরগিগুলো ঘরের থেকে ছেড়েছি সেই বর্ষাকালের আগে, মানে এখান থেকে চার পাঁচ মাস একদম টোটালে ছাড়া হয়নি। তো তারপরে সেই যে ছাড়া হলো, আজকে ছেড়েছি, খাটাসের জন্য ছাড়া যায় না। তো থাক, আজকের মোটামুটি আর পরিষ্কার করবো না, এই পর্যন্ত থাক। দেখি সেই বাপের বাড়ির থেকে একবার একটা অ্যালোভেরার চারা এনেছিলাম, দেখা যাক সেই অ্যালোভেরার চারাটা কিরকম কি অবস্থা আছে। অনেকগুলো চারা হয়েছিল তার থেকে, এখন থাক এটা। বন্ধুরা, সরকার থেকে আমাদের গ্রামাঞ্চলে প্রত্যেক মানে প্রত্যেক বাড়িতে কিন্তু একটা করে টিউবওয়েল বসিয়ে দিয়েছে। টিউবওয়েল বলতে কি, এটা টাইম কল। তো এই হচ্ছে সেই কল, সেই রাস্তা থেকে প্রত্যেকটা বাড়ি কিন্তু এরকম বসিয়ে দিয়েছে, যে যেখানে বসাতে পারো। তুমি আরো দূরে নিয়ে যেতে পারো পাইপ, এবার তোমার দিয়ে নিজের টাকা দিয়ে কিন্তু বসাতে হবে। কিন্তু জানি না সে জল কবে আসবে। এ আমার বাপের বাড়িও এরকম করা, বাপের বাড়ি এরকম চাতালটা করিনি, বসাইনি, তো জানি না কবে, আবার তো ভোট আসার মতো হয়ে গেছে, এখন কবে হবে ঠিক বলা যাচ্ছে না। কিন্তু কল বাড়িতে
দেখি পাকাও, দেখি পাকাও, দেখি জল হচ্ছে কিনা।
না গো, জল আসে কোনোদিন।
না আসেনি।
ভেবেছিলাম যে বাড়িতে জল খাবো, তারপরে তারপরে এমনও কথা হয়েছে যে এখানে মিটার লাগিয়ে দেবে কলের উপরে, তুমি বাড়িতে যেরকম জল ব্যবহার করবে, জল অপচয় করবে, সেই পরিমাণে কিন্তু তোমার বিল উঠবে, এরকম বলেছিল।
না টাকা উঠবে।
হ্যাঁ, আর এই যে দেখো সেই অ্যালোভেরার চারা আমি বাপের বাড়ি থেকে একটা নিয়ে এসেছিলাম, সেই একটা চারার থেকে কতগুলো চারা হয়েছে দেখো শুধু। এই যে শুরু হয়ে গেল। এই যে দেখো ছোট ছোট চারা বেরিয়েছে, দেখেছো বাপে?
হুম
দেখো এই দেখো একটা চারা বসানোর থেকে কতগুলো চারা এই দেখো হয়েছে, এই যে দেখো।
হুম হুম এই কচিগুলো এখনো ছিঁড়বে না।
না না, আর এই যে দেখো এইটা, এইটা সে জলের মটকা ছিল, তার মধ্যে এখানে বড় একটা ছিল, সে বড়টা মানে কতবার করে জল উঠেছে, যার জন্য বড় চারাটা কিন্তু মরে গেছে।
হ্যাঁ এইটা অনেক হয়েছে। হুম
এইখান থেকে তারা খবর ওটা
হ্যাঁ, এর উপরে রাখছি, এর উপরে দেখাচ্ছি। আর এই যে দেখো এই সব বাচ্চা বেরিয়েছে, এখানে নিয়ে এসো ক্যামেরাটা আমার ধারে। এই যে দেখো ছোট ছোট বাচ্চা বেরিয়েছে, ওই একটা হয়েছে, একটা হয়েছে, এই যে ঠিক আছে, কি সুন্দর কতবার করে মরে গেছে।
মুরগি সব বলে আমার গাছের মধ্যে রেখেছে।
এই অ্যালোভেরার চারা একবার যদি বসে যায় তার কিন্তু সহজে মরে না, না না সহজে মরে না।
উঁচু জায়গা লাগালে মরে না,
এই গাছে কত বড় একটা চারা হয়েছিল বলো তো, সেই চারা যখন জল উঠলো একদম এইরকম বড়, সেই চারা কিন্তু মরে গেল। গিয়ে দেখো আবার বাচ্চা বেরিয়েছে। এর মধ্যে এই টব, এটা তো ছিল, আর এই টবের মধ্যে একদম ছিল না, তা সেই টবে আবার বাচ্চা হয়েছে।
অনেক তার হয়েছে।
ওর শিকড় ছিল তো, শিকড় থেকে আস্তে আস্তে ছোট ছোট একটা একটা বাচ্চা পেতেছে। এই বালতির মধ্যে চারা বসাবো বলেছিলাম, তা সে আর আর হয়নি, বালতিটা এখানে থাক। বন্ধুরা ঢেঁড়স গাছ দেখো কত লম্বা, মানে আমার থেকে
বাবা লাঠি করা যাবে,
ঢেঁড়স গাছের লম্বাটা দেখো শুধু। হ্যাঁ
মানে দশ ফুট লাঠি করা যাবে।
তা যাবে।
ঠাকুরদা তাই নাকি?
আর এই যে ঢেঁড়স গাছ, এইখানে একটা কজ রয়েছে বলে গাছটা রাখলাম, যদি আবার ওর থেকে হয়।
ওইটা ঢেঁড়স আছে ছাটাই উঁচু করে যাবে
আচ্ছা আচ্ছা, এবার কিন্তু বা কচু ভালো হয়নি বুঝলে,
না, ওইখানে উপরে একবার হয়ে তাহলে তুলে দিচ্ছি।
হয়েছে ভালো ওখানে, তাই নিচের কচু তো খুব একটা ভালো হয়নি,
হ্যাঁ দিয়ে গেছে আর কি।
চোদ্দ বার যদি এ হয়ে যায়
এই ওই গাছটা ওই গাছটা একটা ওই ওই গাছ দিকে
কি। আচ্ছা আচ্ছা, তোর বল দেখেছিস এখনো ভালো রয়েছে।
হুম
পয়সা দিয়ে সব বল কিনে এরকম বাগান দিয়ে সব ফেলি থুতে।
আমি একদিন খেলা করতে গিয়ে বল লাথি মেরে হয়ে যেয়ে চলে গিয়েছিল, আর এখানে জল ছিল বলে আমি নিয়ে আসতে পারিনি।
আজকের যদি বাগান কুপাত গিয়ে একটা বড় কচ্ছপ হয়ে যায়,
হুম, তাহলে কি হবে?
ওই কচু তুলতে গিয়েই তো কচ্ছপ। বন্ধুরা অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা, ভিটে বাড়িটা অনেক বড়, আর বিভিন্ন রকম কিছু পাওয়া যায়। আর ভেতরে দেখো আনাচে কানাচে আমাদের বাড়ি হচ্ছে ইয়ে রয়েছে টক কমলা লেবু।
পশু বানর। হুম।
তো ওই টক কমলা টক কেউ পছন্দ করে না বলেই তো।
ওমা, একদিন সে আমার আমাদের ওই জেলে পাড়ে একটা বাঁদর দেখতে পেয়েছিলাম না?
হ্যাঁ, বানর চলে এসেছিল। বন্ধুরা আমাদের এখানে কিন্তু বানর দেখা যায় না, সেই জঙ্গলের থেকে বানর পার হয়ে হঠাৎ দেখে আমাদের বাড়ি দিয়ে আনাচ কানাচ দিয়ে ঘুরছে। দেখো দুটো কলা নিয়ে গিয়ে ডাকলাম, তো সে বানর একদম আসলো না। আর আমি বানর খুব কাছের থেকে একদম দেখিনি আমি। বন্ধুরা আজকে মতো বাগান বাড়ি ছাঁটা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, আর কিন্তু করব না, সন্ধে হয়ে যাচ্ছে, জল আনতে যেতে হবে। আর এদিকে দেখো বাবা কিন্তু সেই লাল শাকের দানা দেবে, ওই জন্য এখানে বাবা কাজ করছে। এই আদা গাছটা লাল হয়ে গেল কেন তো কি জানি।
পাতা ভেঙে নিয়েছো?
না না, এখন আদা ভাঙবো কেন, ওর তো এখন কিছু হাত দেওয়াই হয়নি।
তাহলে কি হয়েছে দেখো তো,
এই আদা গাছটা লাল হয়ে গেল কেন তো কি জানি হঠাৎ করে।
হঠাৎ করে।
এই সব আদা গাছগুলো চেহারা খুব ভালো, হ্যাঁ, আর এইটা বড্ড লাল হয়ে গেছে।
আর গাছগুলো ভালো আছে।
কিরম আদা টাদা কি হলো, এরকম হলো কেন? এই তো আদা হয়েছে, এরকম হলো কেন? থাক, কেন বলো তো? বাবা বলছে ওখান থেকে আদা ভেঙেছে নাকি? আমি না না আদা এখনো।
না না, আদা টাদা তো ভাঙা হয়নি তো।
হুম,
তাই খুলে দেখেছো ওর ভেতরে কিছু?
আদা আছে ওতে তো দেখলাম,
তাহলে মাটির রস পায়নি তাই মরে গেল নাকি?
কি জানি। গাছে ফুল ফুটেছে দেখেছো?
জল তো দিয়েছিলে, তা ওগুলো দিয়েছিলে। এইভাবে কাটে কি করে? হাঁসও
বন্ধুরা এই যে দেখো, এই যে গাছটা, এটা কিন্তু এবছর বর্ষাকালে লাগিয়েছিলাম, এই টগর গাছ।
হাঁসও হাঁসও দেওয়া হলে ভালো হয়।
হ্যাঁ টগর গাছটা দেখো, টগর হ্যাঁ নিচ্ছি। আর এই দেখো গাঁদা ফুল দেখো হয়ে রয়েছে,
টগর ফুলের ডাল যেখান সেখান দিলেই ও হয়ে যায়, কিন্তু হ্যাঁ কিন্তু জবা গাছ তাড়াতাড়ি হতে চায় না।
একটু গুছিয়ে দিতে পারলে।
এই সাদা জবা, এই জবা গাছটা কত কষ্ট করে তাই জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে খুব কষ্ট করে লাগানো হয়েছে। এবার ফুল দিচ্ছে দেখো। আরো তো আমি ঠাকুর ভোগের জন্য নিয়ে গিয়েছিলাম।
আর টগর গাছগুলো দেখেছো কি সুন্দর হয়েছে।
হুম,
আর এই সন্ধে হচ্ছে না, টগর ফুল কিন্তু আমার কখন রাত্রে ফোটে না এই ফুল, এই সাদা ফুল রাত্রে ফোটে।
রাত্রে ফোটে সাদা ফুল।
কি সুন্দর গাছটা, তুমি এই সাইডে এসো আরো সুন্দর দেখাবে। দেখো একদম দারুণ দেখাচ্ছে কালার, গাছের কালারটাও যেরকম সবুজ আর ফুলগুলো পুরো সাদা, সবুজের উপরে সাদাটা দারুণ ফুটেছে কিন্তু, খুব সুন্দর লাগছে। ও মা, এই বেগুন গাছগুলো দেখেছো কত সুন্দর হয়েছে? এগুলো ভাদ্র মাসের দিকে লাগানো হয়েছিল না?
তোমার বাবা তো ভাদ্র মাসে লাগানো হয়েছিল, যার জন্য।
এই এত জলের ফলে যদিও এতদিন অনেক বড় হয়ে যেত, হয়তো বেগুনই ধরতো, ফুল ধরার মতো হয়ে গেছে না।
হুম,
আর এই যে বাপির বাবা একটা আমের চারা অনলাইন থেকে নিয়ে এসেছিল, মানে ফ্লিপকার্টে অর্ডার করেছিল। এটা কি কি আম গাছ মা?
কি গোলাপি, গোলাপি আম তা।
গোলাপি আম। গোলাপি আম। তো সেই আম গাছটা লাগানো রয়েছে নেট দিয়ে চারিকানাটা ঘেরা। তো জানি না দেখি গোলাপি হয় কি লাল হয় কি সবুজ হয়, তো দেখা যাক। ফ্লিপকার্ট থেকে আমের চারা নিয়ে এসেছিল। আর এই যে আখ গাছের দিকে চলে এসেছে, একটা সরু দেখে আখ কাটবো ভাবছি একদম। হুম, বন্ধ করো বা কি একটা সরু দেখে আখ কাটবো। এই যে এইটা কাটলে হতো। আর আখ মনে হচ্ছে এইবার মিষ্টি হবে, কারণ বৃষ্টি বৃষ্টির হাত কমে গেছে তো। বাবা মচমচে হয়ে গেছে, কারণ আমি বুঝতে পেরে গেছি গাছের গায়ে কোপ দেওয়ার সাথে সাথে গাছ কিন্তু মট করে ভেঙে গেছে। এই আখের ঝাড়গুলো বাবা লাগিয়েছিল সেই আমার বিয়ে হয়েছিল যে বছর সেই বছরে না মা,
হুম
সাত আট বছর হচ্ছে, এই সাত আট বছর। ছোট ছোট করে ঠন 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 করছে। এখন আর তবু তো কেউ আসে না, আগে মা সব কাকিমারা টাকিমারা সব বিকালবেলা এসে বলতো ওদি টাকাটো,
হুম। এবার এই বাইরের থেকে কাজের থেকে আসছে, এইবার বলবে শীতের সময় এসে।
যে দিদি একটা আখ কাটো নাকি, এই একটা আখ খাই দেখি। আখ কিন্তু এটা মোটা না, সরু। হ্যাঁ, সরুটা ভালোই মিষ্টি আছে।
মিষ্টি হবে, বৃষ্টি কমে গেছে না।
হুম, একজন দাদাভাই বলেছিল যে আগে একবার একটা আখ কাটার ভিডিও দিয়েছিলাম, বলেছিল যে প্রিয়া তোমাদের বাড়িতে গেলে কিন্তু অবশ্যই আখ খাওয়াতে হবে। অবশ্যই খাওয়াবো, আগের ঝাড় যতদিন থাকবে অবশ্যই আখ খাওয়াবো।
ইঁদুরে যা যদি না নষ্ট করে আখ গাছ থাকবে অবশ্যই।
তুমি একটা খাও।
দাঁত টাত খারাপ হয়ে যাচ্ছে, আর আখ টাক আর খাওয়া যাবে না।
আমাদের যেন মেশিন। আর বাপি বলে ওমা তোমার যে আখ ছাড়ানো মেশিন। মিষ্টি।
হুম হুম মিষ্টি, ভালোই মিষ্টি হয়েছে এটা।
ও
হুম, এটা এই গোড়ার দিকে তো ভালোই মিষ্টি।
হুম হুম
তুমি একটা আগার দিকে নিয়েছো। তোমার লঙ্কা চারাগুলো তো মারা যাচ্ছে কেন, কি ব্যাপার? হুম, মাটিতে যে জৈব সারটা ছিল সব ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, গিয়ে আর এই এই ধান বাগানে গিয়ে পড়েছে,
হুম
এই দেখো ডালে ভুসি কি পরিমাণ নাইট্রোজেন দেখো, মাটি সবুজ হয়ে গেছে।
আর এখানে এই সার।
ডালির ভুসি দিয়ে।
যাই বসে ভালো, বিশাল উপকার
হুম হুম
মাটির নাইট্রোজেন। বর্ষাকালে ডুবে মরে মারা যায়।
গাছ উঠে গেছে, গাছে।
এই যে আখটা খেয়ে এখন যাচ্ছি। মুরগিগুলো তো বের করেছিলাম, মুরগিগুলো এখন তুলে দেব, কারণ ওই খাটাস আসবে, একদম অন্ধকার হয়ে গেছে। এই যে দেখো, তো যাই মুরগিগুলোকে এবার তুলে দেব। বন্ধুরা এই যে রান্নাঘরে চলে এসেছি। এখন এই সন্ধ্যাবেলা একটু পরোটা করব। একটু ময়দা ছিল, এই যে একটু এইখানে একটু রয়েছে, কারণ ওই লক্ষ্মী পূজার দিন আহ লুচি করে ময়দা একটু ছিল। আর তার আগে আমি একবার এক কেজি ময়দা কিনেছিলাম, এটা হচ্ছে লক্ষ্মী পূজার দিন করে এই এইটুকানি ছিল। আর আমি এর আগে এক কেজি ময়দা নিয়ে এসেছিলাম, তার থেকে ছিল। তা তারপরে আর কিছু বানানো হয়নি। ভেবেছিলাম লুচি করব, কিন্তু তেলটা একটু কম রয়েছে, তার জন্য এখন একটু পরোটা করে দেবো। তো যাই হোক, চিনি দেবো, স্বাদ অনুযায়ী লবণ, এই যে জল দিয়ে দেবো।
ভালো করে মাখবো, তেল দেবো এর মধ্যে। এই যে একটুখানি তেল রয়েছে, এই যে। এবারে লেচি কাটবো। কি লাগলো গো বেলুনকে? এরকম করব, আবার এরকম করে দেবো, দিয়ে আবার ভাজবো। ভাজবো না, বেলবো। দেখ বেকাচুরোর মতো হচ্ছে পরে। ইস শালা রে, লেগে গেল, চ্যাপটা হয়ে গেছে। হুম, এরকম করে করে সুন্দর করে ভাজবো। দেখাচ্ছি, আস্তে আস্তে ফুলেও উঠছে, দেখো কত সুন্দর। আমি কিন্তু বাড়িতে যখন পরোটা বানাই বন্ধুরা, এইভাবেই পরোটা বানাই, ভীষণ ভালো লাগে। কি সুন্দর করে ভাজি, দেখো ফুলেও উঠছে, পুরো ফুলে যাচ্ছে, দেখো কতটা সুন্দর করে ভাজবো। দেখি ঘরে মা আছে, ঘরে মা আছে, দেখি নিয়ে যাই। এই কি করছো তোমরা? ভাবি বিছানা টিছানা যে গুলি ফেলেছো ঠাম্মি, আর তুমি নাও পরোটা খেয়ে নাও। তুমি তো শুধু পরোটা খেতে আমার নাও। বাবা কোথায় গেছে? বাবার একটা দাও।
এই বাবা কোথায় গেল, গরম তো।
বাবা ভাত খাচ্ছিল নাকি বলো তো?
ভাত খাচ্ছি না,
কি হ্যাঁ, কি একটা আওয়াজ হচ্ছিল যেন থালা করার।
খিদে লাগছে।
কি দেখছো বাপি?
ফোন দেখছি।
পড়াশোনা নেই না?
না
ও এই যে তো বন্ধুরা, এই যে গরম গরম পরোটা খাচ্ছি। হুম, একটু কচুর তরকারি দিয়ে খেলে ভালো হতো।
তোমার তরকারি আসো তো।
হুম, শুধু ভাল লাগছে বেশ গরম গরম বলে।
হুম।
বন্ধুরা, এই পরোটা খাওয়ার জন্য সাইকেল চালিয়ে গোসাবায় যেতাম,
পরের আটা পয়সা দিয়ে খেতে হয়। হুম,
দেড়শো পাওয়াটা কুড়ি টাকা নিত,
এখন দেড়শো পরে তো কত যেন তিরিশ টাকা না কত না পনেরো
ধুস না, হম পনেরো টাকা আরো বেশি, এখন দাম বেড়ে গেছে না জিনিসের। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। বাপি ওদিকে তাকাও। আজকে পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। আর আমার বাপি কিন্তু কার্টুন দেখায় খুব ব্যস্ত, স্কুল খুললে তো হয়তো আর দেখতে পাবে না, ওই জন্য সব একেবারে দেখে নিচ্ছে। তো চলো টাটা।
কত?